হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সম্মানীয় দর্শক, পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রবাসীদের জন্য বিদেশ থেকে মালামাল আনা বা ব্যাগেজ নীতিমালায় বড় ধরনের পরিবর্তন নিয়ে এসেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এখন থেকে মোবাইল ফোন এবং স্বর্ণ আনার ক্ষেত্রে পূর্বের নিয়ম বাদ দিয়ে নতুন করে নিয়ম করা হয়েছে। নতুন এই ব্যাগেজ নীতিমালা অনুযায়ী বিদেশ ফেরত একজন যাত্রী কয়টি মোবাইল ফোন এবং কত ভরি স্বর্ণ সঙ্গে করে নিয়ে আসতে পারবেন, কোন কোন জিনিস ট্যাক্স বা শুল্ক ছাড়া নিয়ে আসতে পারবেন, কোন কোন জিনিস নিয়ে আসার জন্য ট্যাক্স বা শুল্ক দিতে হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটি আপনি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনার যে ভাই এবং বন্ধু প্রবাসে আছে আপনি এই ভিডিওটি একটু কষ্ট করে তাদের কাছে শেয়ার করে দিবেন, এতে করে তারা অনেক বড় ধরনের উপকৃত হবে। বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হচ্ছে প্রবাসী রেমিটেন্স। চলতি বছরের জুলাই থেকে সাত মে পর্যন্ত প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছে পঁচিশ পয়েন্ট সাতাশ বিলিয়ন ডলার, যা পূর্বের যে কোনো অর্থবছরের থেকে অনেকটা বেশি। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক প্রত্যাশা করতেছে প্রবাসীরা যদি ঠিক এইভাবে রেমিটেন্স পাঠানো অব্যাহত রাখেন তাহলে তা বছর শেষে ছুঁতে পারবে তিরিশ বিলিয়নের মাইল ফলক। তবে এই প্রবাসীরা বিদেশ থেকে দেশে আসলে তাদেরকে কতটুকু গুরুত্ব দেওয়া হয়, বিদেশ ফেরত একজন যাত্রীর জন্য করা হয়েছে নতুন নিয়ম। সম্মানীয় দর্শক, বারো বছরের উপরে বিদেশ ফেরত একজন যাত্রী নতুন এই ব্যাগেজ নীতিমালা অনুযায়ী বুকিং হ্যান্ডক্যারি সহ লাগেজে পণ্য আনতে পারবেন মোট পঁয়ষট্টি কেজি। এর বেশি হলে ট্যাক্স বা শুল্ক দিতে হবে। আগে একজন যাত্রী ঘোষণা দিয়ে পরিধান অবস্থায় বা নিজের সঙ্গে একশো সতেরো গ্রাম করে শুল্ক দিয়ে বছরে যতবার খুশি ততবার স্বর্ণ আনতে পারতেন, কিন্তু পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের নতুন এই বাজেটে সেটিকেও পরিবর্তন করে ফেলা হয়েছে। এখন থেকে বিদেশ ফেরত একজন যাত্রী পরিধান অবস্থায় বা নিজের সঙ্গে করে মাত্র একশো গ্রাম স্বর্ণ অলঙ্কার শুল্ক বাদে বা ট্যাক্স বাদে নিয়ে আসতে পারবেন, তাও আবার বছরে মাত্র একবার। আগে যেখানে যতবার খুশি ততবার নিয়ে আসা যেত। নতুন এই বাজেটে মোবাইল ফোন আনার ক্ষেত্রেও রয়েছে বিশেষ কড়াকড়ি। শুল্ক কর ছাড়া ব্যবহৃত মাত্র দুটি ফোন এবং প্রতি বছরে মাত্র একটা নতুন ফোন নিয়ে আসতে পারবেন। সম্মানীয় দর্শক, পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের নতুন এই ব্যাগেজ নীতিমালা অনুযায়ী বিদেশ থেকে একজন যাত্রী মোট উনিশটি পণ্য বিনা শুল্কে নিয়ে আসতে পারবেন। সেগুলো হলো দুটি ব্যবহৃত ও একটি নতুন মোবাইল ফোন, পনেরো বর্গমিটার আয়তন বিশিষ্ট কার্পেট, উনিশ ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer scanner, printer, digital camera, web ও মাইক্রোওয়েভ ওয়েব, রাইস কুকার ও প্রেসার কুকার, ওভেন ও টোস্টার, এক carton cigarette, sandwich maker, blender, coffee maker, সেলাই মেশিন, টেবিল ফ্যান, ব্যক্তিগত ব্যবহারের জন্য খেলনা সামগ্রী, একশো গ্রাম ওজনের সোনা গহনা, সিডি বা স্পিকার সহ মিউজিক সিস্টেম। এই উনিশটি পণ্য আপনি বিনা শুল্কে বিদেশ থেকে দেশে নিয়ে আসতে পারবেন। সম্মানিত দর্শক, নতুন এই বাজেটে শুল্ক বা কর দিয়ে আপনি প্রায় আরও এগারো ধরনের পণ্য নিয়ে আসতে পারবেন। সেগুলো হচ্ছে একশো সতেরো গ্রাম ওজনের স্বর্ণের বার, দুশো চৌত্রিশ গ্রাম বা বিশ তোলা রূপোর বার, তিরিশ ইঞ্চি বা তার থেকে বড় টেলিভিশন, হোম থিয়েটার, ফ্রিজারেটর বা deep freezer, air condition, dish antenna, H D camera, ঝাড়বাতি, ইয়ারগান ও ওয়াশিং মেশিন। সম্মানিত দর্শক, এই সমস্ত পণ্য আনার ক্ষেত্রে তিনশো থেকে প্রায় নব্বই হাজার টাকা পর্যন্ত ট্যাক্স বা কর দিতে হবে। আগামী তিন জুলাই থেকে নতুন এই বাজেটের কার্যকারিতা শুরু হবে। তবে নতুন এই বাজেটের আওতার বাইরে থাকবেন পর্যটক এবং কেবিন ক্রুরা। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।